ভগবান কোন প্রসাদ পায়? আপনি একটা নাড়ুগোপাল পুষেছেন, মন্দিরে একটা নাড়ুগোপালকে বসিয়ে রেখেছেন, আর নাড়ুগোপালের হাতটা এইভাবে বাড়ানো থাকে বলে আপনি প্রত্যেকটা দিন একটা করে নাড়ু নিয়ে গোপালের হাতে দিয়ে দেন। আপনি ভাবলেন যে গোপালকে আমি সেবা দিয়েছি, খুব আনন্দ। গোপাল ওগুলো খায় না, গোপাল ওগুলো খায় না। জন্মাষ্টমীর দিনে আপনি দামি দামি নাড়ু তৈরি করেছেন, লুচি করেছেন, সুজি করেছেন, পরোটা করেছেন, আট কড়াই ভেজেছেন, তা আপনার ছেলেটা যেদিন জন্ম হবে তার গালে আট কড়াই দিয়ে দেখবেন কিভাবে চেবায়।
হরি বল
তাহলে আপনি জন্মাষ্টমীর দিনে কৃষ্ণের জন্মের শুভক্ষণে আপনি কৃষ্ণের বুকে লুচি দিয়ে দেবেন, কড়াই দিয়ে দেবেন, ও তো দম বন্ধ হয়ে মারা যাবে। তা আপনি আট কড়াই ভাজেন কি করে? তা বলুন কি এগুলো নিছক নিজেদের মুখে ওই মানে আমি খাবো আমি মাখবো এই চিন্তা করে ভগবানকে স্থান দেওয়া, ওগুলোর দরকার নেই। আপনি যখন গোপাল সেবা দেবেন, আপনি যখন রাধারানীকে সেবা দেবেন, ওগুলোর দরকার নেই, কিচ্ছু দরকার নেই। একটা জিনিস ভগবান খেতে, পেতে, চাইতে, দেখতে খুব ভালোবাসেন, একটা জিনিস। হাতটা বাড়িয়ে থাকছে কিসের জন্য? আপনি যদি গোপালের দিকে তাকিয়ে থাকেন একভাবে দেখবেন গোপাল আপনার দিকে তাকিয়ে রয়েছে। আপনি ঠিক নীরবে ধ্যান দিয়ে দেখবেন, আপনার বাড়িতে যদি গোপাল থাকে বা কৃষ্ণ থাকে বা রাধারানী থাকে, আপনি চোখের দিকে একভাবে তাকাবেন, কারোর কথা ভাববেন না, কোনো চিন্তা নয়, নীরবে শুধু কিছুক্ষণ কৃষ্ণের দিকে বা গোপালের দিকে তাকিয়ে থাকবেন। হঠাৎ আপনি বুঝতে পারবেন ওই গোপাল আপনার চোখের দিকে তাকিয়ে আছে। আর যখন গোপাল আপনার চোখের দিকে তাকিয়ে থাকবে, মহাপ্রভু যখন আপনার চোখের দিকে একভাবে তাকিয়ে থাকবে, আপনাকে বুঝতে হবে যে ভগবান কিন্তু ভক্তের নয়নের দিকে একভাবে নয়ন দিয়ে থাকে। কিসের জন্য? একটা আক্ষেপে কিন্তু ভগবান কাঁদেন। ভগবান নিজে কাঁদে ভক্তের একটা আচরণের জন্য। শুধু মাঝে মধ্যে ভগবান কেঁদে কেঁদে বুক ভাসায় যে ভক্ত আমাকে সারাটা জীবন সেবা দিয়ে গেল, সারা জীবন ডেকে গেল, ভক্ত আমাকে সারাটা জীবন ধরে গয়নাগাটি পরিয়ে গেল, কিন্তু কোনোদিন আমার সামনে বসে আমার নাম ধরে এক ফোঁটা নয়নের জল আমার দুচরণে ফেলতে পারল না।
হরি বল হরি বল।
আর যে ব্যক্তি ভগবানকে সেবা দিতে দিতে চোখ থেকে অশ্রু বিগলিত হতে চায় না, আমি বলে দিই, সে কোনো দিন গোপালের কৃপা লাভ করতে পারে না।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
আর যে কাঁদতে জানে তাকে কোথাও যেতে হয় না, সে তার নিজের বেডরুমে বসে বসে গাঁত কাঁদবে, ভগবান সে নিজে আপনার বেডরুমে এসে কৃপাটাকে বাড়িয়ে দেবে। কৃষ্ণচরণ পাওয়াটা এমনিতেই কঠিন, সহজ করে ভগবানকে পাওয়া যায় না। সহজে অর্থ উপার্জন করা যায়, সহজে মানুষের মন গলানো যায়, কিন্তু ঈশ্বরের চরণটাকে সম্পদরূপে পাওয়াটা সহজ কথা নয়, খুব কঠিন বিষয়। কিন্তু সহজ হয়ে যায় যদি আমি ভক্ত হয়ে যেতে পারি, এর থেকে সহজ কিছু নয়। আর ভক্ত হওয়াটা মানুষের অবশ্য কর্তব্য। মায়েরা, গাড়ি বাড়ি বিষয় সম্পত্তি সোনাদানা এটাই কিন্তু মানুষের মূল ঐশ্বর্য নয়।
মানুষ দুটো রোগে ভোগে, সেই রোগ যা রোগটা যাতে জীবন থেকে সরে যায় সেই দায়িত্বটা মানুষকেই নিতে হবে। মানুষ দুটো রোগে ভোগে, এক হচ্ছে শান্তিপূর্ণভাবে খেতে পারে না, আর শান্তিপূর্ণভাবে ঘুমাতে পারে না। মানুষের ঘুম অশান্তিতে জ্বলে, আর খাওয়া এখন তো বর্তমানে খেতে গেলে হাজার চিন্তা করে খেতে হয়। তাহলে আমি ঈশ্বরকে এটাই তো জানাবো যে আমার খাওয়াতে কোনো রকম দুশ্চিন্তা থাকবে না, আর ঘুমানোর মধ্যে কোনো ঝামেলা থাকবে না। যে মানুষ নিশ্চিন্তে খেতে পারে আর নিশ্চিন্তে ঘুমাতে পারে, সেই মানুষের জীবন হচ্ছে সার্থক। যেটা ভক্ত পারে, যেটা ভক্ত পারে। ভক্ত মানে কি? ভক্ত মানে তুলসীমালা গলায় নিতে হবে, তিলক সেবা করতে হবে, ধুতি পাঞ্জাবি পরতে হবে, ঘরে একটা মন্দির বানাতে হবে, আর হরি হরি বলে কাঁদতে হবে, ধুতি পাঞ্জাবি পরতে হবে, এটাকে কিন্তু ভক্ত বলে না। ভক্ত কথার অর্থ ওই জায়গায় নয়, আধ্যাত্মিকতার পরিচয় ওইখানে নয়। মনে করুন আপনি মন্দির বানিয়েছেন, আপনি ভক্ত হয়েছেন, রাত দিন জপের মালায় নাম করেন, মন্দিরে গিয়ে আরতি করেন, কিন্তু একদিন হঠাৎ পাশের বাড়িতে আগুন ধরে গেছে, রাস্তার মাতালগুলো ছুটে ছুটে জল ঢালছে ব্যাকুল হয়ে, কিন্তু তুমি যেহেতু বৈষ্ণব, তুমি যেহেতু পরম ভক্ত, তুমি যেহেতু মন্দিরে সেবায় ব্যস্ত আছো, তাই তুমি একটা বার সেবা বন্ধ রেখে আগুন ধরে যাওয়া বাড়ির কাছে গিয়ে একটু সহানুভূতি দেখাতে পারলে না। একটা কথা বলি, তোমার ওই ভগবানের সেবা কুকুরের সেবায় লাগবে, ভগবানের সেবায় লাগবে না। কারণ মানুষের মূল পরিচয় মনুষ্যত্ব। যে মানুষ মানুষের সুখে সুখী হতে পারে না আর মানুষের দুঃখে দুঃখী হতে পারে না, সে কিন্তু ভদ্র হতে পারে না। আর যে ভদ্র হতে পারে না সে ভক্ত হতে পারে না। আর যে ভক্ত হতে পারে না তার হৃদয়ে গোপী ভাব কোনোদিন জাগে না। আর যে গোপী ভাব জাগাতে পারে না সে কৃষ্ণের দাস হতে কোনোদিন পারে না।
হরি বল হরি বল। নিতাই গৌর প্রেমানন্দে
হরি বল। তাহলে এইবার চলুন, এবার লীলাটা দেখুন। চৈতন্য মহাপ্রভু ওই গম্ভীরা ধামে, যেখানে আপনাদের আমি যেতে বলছি, ওই গম্ভীরা ধামে যদি আপনি কোনোদিন গিয়ে একটা সেকেন্ডের জন্য পৌঁছে যেতে পারেন, যে গম্ভীরা ধামে আপনারা পৌঁছাবেন সেই গম্ভীরার ঘরের মধ্যে মহাপ্রভু একদিন কাঁদছিলেন। হঠাৎ করে বাইরে আপনার মতন আর আমাদের মতন একজন সাধারণ মানুষ এমনি হাতে তালি দিতে দিতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতে বলতে যাচ্ছে, আর হঠাৎ করে ওই হরে কৃষ্ণ নামটা মহাপ্রভুর কানে পৌঁছে গেছে। আর জানা মহাপ্রভুর কানে শব্দটা গেছে, সঙ্গে সঙ্গে উন্মাদের প্রায় গোরা ছুটি ছুটি ধায় হরিব।
উন্মাতের প্রায় গোরা ছুটি ছুটি ধর, উন্মাতের প্রায় গোরা ছুটি ছুটি যায়।
আর যে করে গোবিন্দ নাম ধরে তার পায়,
গোবিন্দ নাম ধরে ধরে
আর যে করে গোবিন্দ নাম ধরে তারে পায়।
করে গোবিন্দের নাম ধরে তারে পা।
বাহ, ভক্তমণ্ডলী মায়েরা, আমরা দেখলাম চৈতন্য মহাপ্রভু, আসতে দাঁড়াও, চৈতন্য মহাপ্রভু দিব্যি দুজনের কাঁধে কাঁধ রেখে কাঁদছিলেন, কই কৃষ্ণ কই কৃষ্ণ কই কৃষ্ণ। কিন্তু হঠাৎ করে মহাপ্রভুর কানে একটা শব্দ গেল, কোন শব্দ? হরে কৃষ্ণ। আর দেখুন একটা কথা বলি, ভালোবাসার মানুষের নামটা যদি কেউ দম করে কানে শুনিয়ে দেয় না, তার বুকটা হঠাৎ করে কেঁপে ওঠে। এখন মহাপ্রভু কৃষ্ণ নামে পাগল, আর হঠাৎ করে কারোর মুখ থেকে একটা কৃষ্ণ নাম এসে যাচ্ছে, মহাপ্রভু নিজেকে স্থির থাকতে পারল না, দুইজনকে ঠেলে সরিয়ে দিয়ে তীরের গতিতে এসে যে মানুষটা হরে কৃষ্ণ নাম করছিলেন তার পায়ে পড়ে গিয়ে পা দুটো বুকের মধ্যে জড়িয়ে ধরেছে। আর যেই জড়িয়ে ধরেছে, সাধারণ মানুষটা বলছে, কি প্রভু দাঁড়ান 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 দাঁড়ান, আপনি একজন ভগবান আর আমি একজন সাধারণ মানুষ, আপনি আমার পা ছেড়ে দিন, আপনি আমার পা ধরছেন কেন, ছেড়ে দিন ছেড়ে দিন ছেড়ে দিন। তখন মহাপ্রভু বলছে, না, তুমি যখন কৃষ্ণের নাম করেছ আমি এইটুকু পরিষ্কার জানি তুমি কৃষ্ণের নিশ্চয়ই ঠিকানা জানো। হোমা, কৃষ্ণ নাম যে করে, কৃষ্ণ নাম করতে করতে যে মানুষটা কাঁদে, কৃষ্ণ নাম করতে করতে যে বুক বুক চাবড়ে আছাড় খায়, সে নিশ্চয়ই কৃষ্ণের ঠিকানা জানে। তাই বলছে, ওগো ওগো জানো যদি আমায় বলে দাও হে। হরি হরি বল, হরি হরি বল,
জানো যদি আমায় বলি দাও হে,
আমি কোথায় গেলে পাবো তারে, ওগো জানো যদি আমায় বলে দাও হে।
আমি কোথায় গেলে পাবো তারে, জানো যদি আমায় বলে দাও হে।
হরি বল। আজকে সেই মহাপ্রভু সাধারণ মানুষের চরণ জড়িয়ে ধরে ব্যাকুল হয়ে কাঁদছেন। আর বেশি নয়, এইবার চলুন আজকে মহাপ্রভুর যে একটা ভাবের গতিটা, মানে তিনি কেন কাঁদেন, কিসের জন্য কাঁদেন, কেমন ভাবেই কাঁদেন, সেটা আমরা সংক্ষিপ্ত আকারে শুনলাম, যেহেতু রাত্রির অনেকটাই হয়ে গিয়েছে। কারণ দেখুন, রাত্রির এগারোটার পরের কীর্তন শোনার কীর্তন গাওয়া দুটোই কিন্তু ছন্দ অন্য টাইপের হয়ে যায়, মানুষের মনের গতিও কমে যায়, ঘুমের ভাব অবশ্যই আসে, আসবেই আসবে, কেউ বলতে পারবে না ঘুম আসে না, আসে।
আর রোগের উপদ্রব তো রাত্রিতে বেড়ে যায়, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু তথাপিও বলছি, যারা বসে আছেন তারা অনেক ভাগ্যবান। রাত্রির বারোটার পরে যে মানুষ কীর্তন শোনে, অপার করুণা মহাপ্রভু না থাকলে তার হতে পারে না। এই যে বলে মধ্যরাত্রিতে ছাড়া রাসলীলা করা উচিত নয়, এখানে মধ্যরাত্রি বলতে কি আর ঘড়ি ধরে মধ্যরাত, ওটা নয়। রাস এমন একটা লীলা, এই যে আপনারা শুনবেন, অনেকেই শুনবেন, একটুখানি বলে দিই। রাসলীলা এমন একটি লীলা, সাধারণ মানুষ বোঝেন যে রাস মানে হয়তো একটু নাচের ব্যাপার, কিন্তু রাসের মতন তীব্র বিরহের লীলা ভগবান কৃষ্ণ আর কোনো লীলাই দেখাতে পারেননি। রাস হচ্ছে পাগলের মতন ভক্ত কান্নাকাটি করবে। যেমন আমি উদাহরণ দিয়ে দিচ্ছি, আরো সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মানুষের জীবনে একটা দিন কিন্তু রাস হবেই হবে। এখানে যারা যারা বসে আছেন সবার জীবনে একটা ক্ষণ আসবে, আপনাকেও কিন্তু রাসমঞ্চে যেতে হবে এবং রাসমঞ্চে উঠতে হবে, রাসমঞ্চে শয়ন করতে হবে। সেদিন ওই গোপীদের মতন অঙ্গ থেকে আপনার বসন খুলে যাবে। এই তো দেখবেন আমার পরে রাস হবে, তো রাসে দেখবেন কীর্তনিয়া যিনি আছেন তিনি একটা গান করবে, খসত বসন রসন চেলি, একটা গান হবে। এই যে খসত বসন রসন চেলি, মানে গোপীরা কৃষ্ণের কাছে ছুটছে ছুটছে, শুধু কৃষ্ণের কাছে কখন পৌঁছাবো এই ভাবতে ভাবতে তাদের গা থেকে শাড়ি খুলে গেল, ওড়না খুলে গেল, গয়না খুলে গেল। তাহলে এইবার আপনাদের বলি, পুরুষ মানুষের সঙ্গে নারীর তফাৎ কোনটা জানেন? নারী অবচেতন মনেও কিন্তু তার লজ্জাটাকে ঢাকে। মনে করুন কোনো নারী ঘুমিয়ে রয়েছে, তার গা থেকে শাড়িটা সরে গেল, এগুলো মায়েরা খেয়াল করে দেখবেন। কোনো মানুষকে কিন্তু বলতে লাগে না, ঘুমের ঘরেও কোনো নারীর গা থেকে বসন সরে গেলে সে ঘুমের ঘরেই অবচেতন মনেই কিন্তু তার শরীরকে ঢাকে। এটা নারীর অভ্যাস, ভগবান দিয়েছেন প্রকৃতিকে এই শক্তি। তাহলে যে নারী অবচেতন মনে নিজের অঙ্গ ঢেকে রাখে, সেই নারী শ্রেষ্ঠ ললিতা বিশাখা চিত্রা চম্পকলতা, তারা যখন কৃষ্ণচরণে ছুটছে কৃষ্ণকে পাওয়ার জন্য, তাদের গা থেকে শাড়ি খুলে যাচ্ছে, গয়না খুলে যাচ্ছে, ওড়না খুলে যাচ্ছে, সম্পূর্ণ দেহ আলগা হয়ে যাচ্ছে। একটা মানুষ বোঝে না যে রাস দেখতে গিয়ে ললিতা বিশাখার অঙ্গ থেকে বসন খুলে গেল কেন? তারা কি বুঝতে পারে না? একটা জিনিস বলি, রাস এমন একটি ক্ষেত্র, রাস এমন একটি জায়গা, সেখানে প্রত্যেকটা মানুষকে একদিন যেতে হবে। আর যেদিনকে আপনাকেও বাঁশি ধরে কৃষ্ণ ডাকবে, আপনি যখন ছুটবেন ওই রাসমঞ্চে, আপনারও গা থেকে কিন্তু সমস্ত বসন খুলে যাবে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
বুঝতে পারবেন না। আপনি ভাবছেন যে আপনার ঘুমসিটুকুও থাকবে, ওটিও কেটে দেবে, ঘুমসিটুকু থাকবে না।
যেমন রূপে আপনি প্রকৃতিতে মায়ের কোলে এসে দেখা দিলেন, সেই রকম রূপেই আপনাকে যেতে হবে গোবিন্দ চরণে। রাস রয়ে আকার দন্তস্বরাস। হোমায়েরা একটা বলি, এই যে সবাই বলছে রাসে গেলে কান্নাকাটি হবে, রাসে গেলে নাচ গান নয়, রাসে হচ্ছে কান্নাকাটি হয়। আপনার জীবনে রাস হবে কোন দিন? সেই দিন যেদিন আপনার সমস্ত পাতাগুলোকে ছিঁড়ে দেবে। আমাদের জীবনের কতগুলো ডায়েরির মধ্যে দিনের পাতা রয়েছে। সূর্য দেবতা পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে চলে যায়, একটা করে দিন সূর্যদেব আমাদেরকে আলো দেয়, দেখা দেয়, আর সন্ধ্যাবেলায় যখন সে চলে যায়, আমাদের জীবনের ডায়েরির পাতা থেকে একটা করে দিনের পৃষ্ঠা কিন্তু কেড়ে নিয়ে যায়। বলি, আপনারা তো প্রত্যেক বছর কীর্তন শুনছেন, আপনি এই গত বছরে এইখানে কীর্তন হবার সময় বা এই গ্রামে কীর্তন হবার সময় দেখবেন যে সমস্ত ভক্তবৃন্দ নেচে গেয়ে কীর্তন শুনেছিলেন, এই বা বাবা বস বাবা, নাহলে ধীরে ধীরে যা। একটা মানুষ আজকে কীর্তন শুনছেন, এই বাড়িতে যদি আগামী বছর কীর্তন হয়, আমি বলে দিচ্ছি আপনারা কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারবেন না যে এই দাদা যদি আবার আগামী বছর কীর্তন করে আমি শুনতে আসতে পারবো, এটা বলা যাবে না। কেন জানেন? মায়ার সংসারে কে কটা দিনের জন্য এসেছে তার হিসাবটা কিন্তু কেউ বলতে পারে না। সূর্যদেব আলো দেয়, এটাতে আমরা খুব আনন্দ করি, কিন্তু তিনি যখন চলে যায় সন্ধ্যাবেলায়, আমরা এটা জানি না যে আমার একটা দিনকে কিন্তু সে কাটিয়ে দিয়ে চলে গেল। আর ওই একটা একটা করে দিন কাটতে কাটতে একটা বছর কোন দিন ঘুরে যাচ্ছে সেটা বোঝা যায় না। আপনাদেরকে আমি মনে করিয়ে দিচ্ছি, আপনি যদি একদিন স্থির মনে চিন্তা করে চোখ বন্ধ করে দেখেন, আপনার ওই ছেলেবেলার ঘটনাগুলো মনে হবে মাত্র দুদিন আগেকার ঘটনা। তাহলে যে ছেলেবেলার ঘটনাগুলো দুদিন আগেকার ঘটনা বলে মনে হলো, আর আজকে ইতিমধ্যেই কিন্তু আমরা বৃদ্ধ হয়ে গেলাম, আমরা বুঝতেই পারলাম না। তাহলে আর কটা দিন মাত্র আমাদের হাতে বাকি আছে, কোন দিন আমাদের জীবনবেলা শেষ হয়ে যাবে বুঝতে পারবো না। তাই জন্য বলছে রাত্রির বারোটা, মধ্যরাত্রি, এটা কথা নয়। রাত শ্রবণ করতে গেলে মধ্যরাত্রি মানে এখানে রাত্রির বারোটার কথা বলে না, সাধকের গভীরতা থাকতে হবে সাধনা। যার সাধনার গভীরতা রয়েছে সে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর রাসতত্ত্বটা বুঝতে পারেন। হুমায়রা, যেদিন আপনি মরে যাবেন, আপনার গা থেকে শাড়ি খুলে নেবে, গয়না খুলে নেবে, ঘুমসি কেটে নেবে, সেদিন আপনাকে চিতার ওপরে শুইয়ে দেবে, সেদিনটা হচ্ছে আপনার কৃষ্ণের কাছে যাওয়ার একটা বিশেষ দিন। কিন্তু আমরা নিজেকে তৈরি করতে পারি না, আমরা ভাবি সারা জীবন বেঁচে থাকবো, কিন্তু মা, কেউ কটা দিনের জন্য এসেছে, কেউ সারা জীবন থাকবে না, আর কদিন থাকবো সেটাও জানি না। শুধু একটা জিনিস গোবিন্দের চরণে জানাবো, ঠাকুর যটা দিন আমি বেঁচে থাকবো আমি যেন কাঁদতে কাঁদতে দিন কাটাই, কিন্তু যেদিন আমার মৃত্যু হবে সেদিন যেন আমি হাসতে হাসতে মৃত্যুবরণ করি। এই ফুচকি, এ নিতাই গৌর হরিবোল হরিবোল হরিবোল।
হরিবল হরিবল
মানুষ কাঁদতে জানে, হাসতে জানে না। প্রত্যেকটা মানুষের যখন মরণ হয় তীব্র যন্ত্রণা নিয়ে মানুষ মরে। একটা মানুষকে আপনি দেখতে পাবেন না নীরবে মৃত্যুবরণ করেছে, হাসতে হাসতে মৃত্যুবরণ করেছে, একটা মানুষকে দেখানো যাবে না। তাই জন্য গোবিন্দ চরণ পেতে হবে, গোবিন্দকে জানাতে হবে আমাকে এমন কৃপা করো যে কৃপা বলে আমি হাসতে হাসতে গোবিন্দ চরণ পাবো। তাই সবাই মিলে আজকে বলি একটুখানি গৌরাঙ্গের কৃষ্ণের প্রতি যে পূর্ণ প্রেম ভালোবাসা, তার যে বিরহটা আমরা দর্শন করলাম, এইবার চলুন আমরা রাধারানীর বিরহটা একটুখানি লক্ষ্য করব।
হরিবল হরিবল
সবাই মিলে বলুন নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
প্রমানন্দে হরিবল হরিবল হরিবল।
মোরা তব চরণে শরণাগত, মোরা তব চরণে শরণাগত। একটা গানের মধ্য দিয়ে আমরা বৃন্দাবনে যাব। আশ্রয় দাও আশ্রিত জনে, হে গোবিন্দ রাখো চরণে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হে গোবিন্দ রাখো চরণে,
হে গোবিন্দ রাখো চরণে।
গোবিন্দ গঙ্গা বহে যে শ্রীচরণ পেয়ে, কেন দুঃখ পায় সে চরণ চেয়ে। গঙ্গা বহে যে
চরণ পেয়ে কেন দুঃখ
বাহ,
চরণ চেয়ে।
আমার এ ত্রিতাপ জ্বালা হর হে শ্রী হরি, রবে কলঙ্ক ভুবনে রাখো চরণে। হে নিতাই গৌর হরি হরি বল।
রাখো চরণে গোবিন্দ রাখো চরণে।
মধুময় শ্রীধাম বৃন্দাবন ধাম কি, মধুময় শ্রীধাম বৃন্দাবন ধাম কি, মধুময় শ্রীধাম বৃন্দাবন ধাম কি।
জয়।